আসসালামু আলাইকুম। তো বন্ধুরা সবাই কেমন আছেন? আশা করি সকলেই ভালো আছেন। আজকে আপনাদের মাঝে নতুন আরেকটি ব্লগ ভিডিও নিয়ে আসলাম। তো আজকের ব্লগটি হচ্ছে আমরা দুজন মিলে দাওয়াত খেতে যাব। তো দাওয়াত খেতে যেয়ে কি কি করব তা নিয়ে আজকের ব্লগ। তো অবশ্যই আপনারা দেখতে আছেন রাস্তার ভিতরে আমরা এখন যাইতেছি। আজকের দাওয়াতটি হচ্ছে ইফতারের দাওয়াত। তো যাওয়ার সময় আমরা দেখতে পারতেছি অনেক গাড়ি ঘোড়া চলাচল করতেছে। যে দেখতে আছেন একটি অটো গাড়ি, আমাদের গ্রাম অঞ্চলে বলে অটো। তো আমরা কিন্তু রাস্তাটি একটি খারাপ বলে চলে। তো আমাদের সামনে রয়েছে একটি ব্রিজ, বড় ধরনের ব্রিজ। তো অবশ্যই আপনাদেরকে আমরা ব্রিজটি দেখাবো। অবশ্যই দেখতে আছেন আমরা কিন্তু ব্রিজের কাছাকাছি প্রায় চলে আসছি। তো সামনে ব্রিজটি, ব্রিজের দৃশ্যটা অবশ্যই দেখা যাচ্ছে এখান থেকে। তো আমরা ব্রিজে ওঠার জন্য গাড়িটি একটু গতি বাড়িয়ে যাচ্ছে। এই যে আমরা ব্রিজের উপরে উঠে পড়েছি। ব্রিজের উপরে অনেক জাম রয়েছে। যে সকল বন্ধুরা আমাদের এই নতুন নতুন ব্লগ ভিডিওগুলো পেতে চান তারা কিন্তু অবশ্যই অবশ্যই আমাদেরকে কমেন্ট করে জানিয়ে দেবেন। তো আপনারা কমেন্ট করলে আমরা আরও উন্নত মানের ব্লগ ভিডিও দেওয়ার চেষ্টা করব। তো সকলকে ধন্যবাদ। আসসালামু আলাইকুম।